ঘটনাটা তখনকার, যখন আমি ক্লাস 10-এ পড়তাম। আমি গণিতে খুব কাঁচা ছিলাম। রেজাল্ট পরপর দুইবার খারাপ হলে মা আমাকে স্কুলের গণিত ম্যাডামের কাছে টিউশনে ভর্তি করে দেন। ম্যাডাম ছাত্র পড়াতেন না, কিন্তু মা ম্যাডামকে অনেক অনুরোধ করে রাজি করায়। ঠিক হয় সপ্তাহে 3 দিন পড়াবেন ছুটির পরে। বলে রাখি, আমাদের স্কুল শুরু হতো 11টায় আর শেষ হতো 4টায়। আমি খুব দুষ্টু ছাত্র ছিলাম, তাই দেখা যেত টিফিনের পরে ক্লাস পালাতাম। 2টা থেকে 5টা পর্যন্ত পার্কে থিয়েটারে ঘুরে ফিরে বাড়ি যেতাম। কিন্তু ম্যাডামের কাছে টিউশন নেওয়ার পর আমার ক্লাস পালানো বন্ধ হয়ে যায়। কারণ ম্যাডাম রুটিন ঠিক করে দেননি, সপ্তাহের যে কোনো 3 দিন টিফিনের পরে তার ক্লাসে জেনে নিতাম। ম্যাডামকে রুটিন করে দিতে বলেছিলাম, কিন্তু তিনি দেননি। যাই হোক, ছাত্র হিসেবে মাথা ভাল ছিল, একবার বুঝলে সেটা মাথা থেকে যেত না। ম্যাডাম আমাকে শুরু থেকে পড়ানো শুরু করলেন। আমি উপায় না পেয়ে পড়ায় মনোযোগ দেই। এক মাসের টিউশন শেষে দেখি ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে। ম্যাডাম, গার্ডিয়ান সবাই খুশি। এমন করতে করতে প্রথম সাময়িক পরীক্ষা চলে এলো। পরীক্ষা ভালোই দিলাম। রেজাল্ট দিলে দেখলাম গণিতে 90-এর উপরে নম্বর এসেছে। অন্যান্য বিষয়ে 60-এর মতো নাম্বার আর ইংরেজিতে ফেল। রেজাল্ট ভাল হয়েছে নাকি খারাপ হয়েছে বোঝা গেল না। আজ সন্ধ্যায় টিউশন আছে। একটু দেরি করেই বেরিয়েছি। বাসায় বলেছি টিউশন শেষে এক ফ্রেন্ডের বাসায় থাকব আজকে। রেজাল্ট ভাল হয়েছে তাই বাধা দেয়নি কেউ। টিউশনিতে পৌঁছাতে 6টা বেজে গেছে। আমি ম্যাডামের বাসায় গিয়ে দরজায় নক করলাম। অনেকক্ষণ পর ম্যাডাম দরজা খুল। ম্যাডাম একটা কম্বল জড়িয়ে আছেন আর চেহারা লাল হয়ে আছে। চোখ খুলতেই পারছেন না। আমি বললাম, ম্যাম আপনি ঠিক আছেন? ম্যাডাম বলল, এত দেরি কেন? ভিতরে আসো। আমাকে দেখে ভেতরে নিয়ে বসালেন। আমাকে পড়া বুঝিয়ে দিয়ে রেজাল্ট কার্ড দেখতে চাইলেন। আমি রেজাল্ট কার্ড বের করে এগিয়ে দিলাম। ম্যাডাম চুপচাপ আমার রেজাল্ট কার্ড দেখছেন। ম্যাডাম আমার রেজাল্ট দেখে হোক অথবা অন্য কোনো কারণে বেশ রেগে আছেন। আমি আস্তে আস্তে জিজ্ঞেস করলাম, ম্যাম আপনি ঠিক আছেন? ম্যাডাম আগের মতন করেই বললেন, কিছু না, তুমি পড়। আমি চুপ করে পড়তে লাগলাম। ম্যাডামের একটা ফোন আসলো। ম্যাডাম ফোন ধরে কাউকে রাগারাগি করতে লাগল। সেই সাথে বলতে শুনলাম, আমি জ্বরে উঠতে পারছি না, আর তোকে ছুটি নিতেই হলো, তোকে আর আসতে হবে না। আমি বুঝলাম ম্যাডামের প্রচণ্ড জ্বর। পড়া শেষ হয়ে গেলে আমি ম্যাডামকে বললাম, আমি আজ আর পড়ব না, আপনি রেস্ট নিন, আমি ডাক্তার নিয়ে আসছি। আরে না না, গতকাল জ্বর এসেছে, প্যারাসিটামল খাচ্ছি, আজকাল এর মাঝে ঠিক না হলে ডাক্তারের কাছে যাব। তুমি পড়ো, একা মানুষ সময় কাটানোর জন্য তোমাকে পড়াই। পড়া শেষ করে তারপর যাবে। ম্যাম আপনাকে দেখাশোনা করার মতো বাসায় তো কেউ নেই, আপনাকে দেখে মনে হচ্ছে অনেক জ্বর, আমি ডাক্তার নিয়ে আসি, রাত হয়ে গেলে ডাক্তার পাওয়া যাবে না। আরে তোমাকে কষ্ট করতে হবে না, আমি ঠিক আছি। আমি কোনো কথা না শুনে ডাক্তার আনার জন্য রওনা দিলাম। ম্যাডাম আমার পেছন পেছন দরজা পর্যন্ত আসলেন। তারপর আমার কাজ ধরে থামালেন, কিন্তু তিনি আর কোনো কথা বলতে পারলেন না। মাথা ঘুরে পড়ে গেলেন।
ভাগ্য ভালো বলতে হয়, ম্যাডাম মাথা ঘুরে আমার উপর লুটিয়ে পড়লেন। আমি তাকে তার বেডরুমে নিয়ে শুয়ে দিলাম। এরপর দেরি না করে ডাক্তার আনতে দৌড় দিলাম। কাছে একটা ডিসপেন্সারি আছে, সেখান থেকে ডাক্তারকে নিয়ে এলাম। ডাক্তার ম্যাডামকে দেখে কিছু ওষুধ দিলেন আর একটা ইঞ্জেকশন দিলেন, আর বললেন জ্ঞান না ফেরা পর্যন্ত জলপট্টি দিতে আর সম্ভব হলে মুছে দিতে। ডাক্তার চলে গেলে আমি ম্যাডামের পাশে বসে ম্যাডামকে জলপট্টি দিতে লাগলাম। রাত 1টা কি 2টা হবে তখন। ম্যাডামের জলের মাত্রা আরও বেড়ে গেল। জলপট্টি দিয়ে কিছুতেই জল নামছে না। ম্যাডাম মাঝে মাঝেই কেঁপে উঠছেন। এখন মুছে না দেওয়া ছাড়া উপায় নেই। ম্যাডামকে নিয়ে কখনোই খারাপ কিছু চিন্তা করিনি, তবে ভয় করছিল। কিন্তু কিছু করার নেই, কারণ ডাক্তার এতক্ষণে চলে গেছেন। আশেপাশে কোনো মেডিকেল ক্লিনিক নেই। যা করার ঘরোয়া পদ্ধতিতেই করতে হবে। ম্যাডামের সেবা করতে পেরে ভালোই লাগল। কিছুটা উন্নতি হল। ম্যাডামের জ্ঞান ফেরে মাঝরাতে। আমি তখন ম্যাডামের মাথায় হাত রেখেছি মুচি। ম্যাডাম আমার হাত ধরে ঝাঁকুনি দিলে ঝিমুনি ভেঙে যায়। ম্যাডাম দুর্বল থাকায় আস্তে করে উঠে বসল। নিজের এলোমেলো কাপড়ের দিকে চোখ বুলিয়ে আমাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আমার? ম্যাম, আপনি প্রচণ্ড জোরে মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন। আমি ডাক্তার এনেছিলাম, তিনি আপনাকে জ্বর কমার ইঞ্জেকশন দিয়েছেন। আমি আরও জিজ্ঞাসা করলাম, এখন কেমন লাগছে আপনার? ম্যাডাম বললেন, জ্বর কমেছে, আগের চাইতে ভালো লাগছে। কিন্তু তুমি বাসায় যাওনি কেন? এভাবে সারা রাত জেগে মাথায় জলপট্টি দিতে কে বলেছে? কেউ বলেনি ম্যাডাম। আপনাকে কিভাবে এই পরিস্থিতিতে একা ফেলে যায়? আমি সকালে বাসায় যাব, আপনি এখন গোসল করে নিন। ডাক্তার আপনার জ্ঞান ফিরলে গোসল করতে বলেছিলেন। ম্যাডাম তুলতে তুলতে গলে গেলেন। তিনি এখনও ঘোর কাটিয়ে ওঠেননি। বুঝতে পারলাম। আমি বেডরুম থেকে বেরিয়ে রান্নাঘরে চলে গেলাম। ফ্রিজ খুলে দেখলাম খাবার কিছু আছে কিনা। না, গরম করে খাওয়ার মতো কিছু নেই। কিছু ফল ছিল, সেগুলো কাটলাম। মেকারের কলার জুস বানালাম। রান্না করার মতো শুধু ডিম ভাজি করতে পারি। ডিম ভাজতে যাব। এমন সময় পিছন থেকে ম্যাডাম বলে উঠলেন, কি করছো তুমি? খাবার বানাচ্ছিলাম। আপনার নিশ্চয় খিদে পেয়েছে। হ্যাঁ, খিদে পেয়েছে, কিন্তু তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি করছি। কিন্তু ম্যাম, আপনি তো অসুস্থ। সরে দাঁড়াও। ম্যাডাম গোসল করে এসেছেন। এলোমেলো চুল থেকে পানি পড়ছে। ম্যাডামের ভিজে যাচ্ছে সেই পানিতে। আমি ম্যাডামের দিকে তাকিয়ে আছি। ম্যাডাম এরই মাঝে চোখে কাজল দিয়েছেন, আবার কপালে একটা ছোট্ট টিপ লাগিয়েছেন। ভাবতে অবাক লাগলেও এই পরিস্থিতিতেও রূপচর্চার কথা ভুলে যাননি। কি দেখো? আমি মুখ ফসকে বলে ফেললাম, আপনাকে ম্যাডাম।
আমার দিকে না তাকিয়ে মুচকি হাসলেন। খাবার হয়ে গেছে, ডাইনিং অপেক্ষা করো। খাবার টেবিলে ম্যাডামকে এত মোহনীয় লাগছিল যে চোখ সরাতে পারছিলাম না। নিঃশব্দে দুজন খাবার শেষ করলাম। আমাকে বসিয়ে রেখে ম্যাম থালা বাসন রেখে আসেন। আমি চুপচাপ বসে আছি। এত রাতে বাসায় যাব কিনা ভাবছিলাম। বন্ধুর বাড়িতে যাবার উপায় নেই। রাত 2টোর মতো হবে। রাতুল, ফ্রেশ হয়ে নাও, গেস্ট রুম পরিপাটি করা যাবে না এত রাতে। আমার সাথে ঘুমাবে? ম্যাম আপনাকে আর কষ্ট দেবে না, আমি এখানে সোফায় ঘুমাতে পারব। আহ, কষ্ট করে এখানে থাকতে হবে না। ডাবল বেড না হলেও দুজনের ঘুমাতে অসুবিধা হবে না। যাও, ফ্রেশ হয়ে নাও। আমি কথা না বাড়িয়ে ফ্রেশ হতে গেলাম। ভীষণ ক্লান্ত লাগছিল, ঘুম পাচ্ছিল প্রচুর। সোফায় ঘুমানোর ইচ্ছা ছিল না, কিন্তু সৌজন্যতার খাতিরে বলে ফেলেছি। হাত মুখ ধুয়ে মেয়ের বেডরুমে গেলাম। ম্যাডাম দুজনের জন্য বিছানা রেডি করেছেন। ম্যাডাম আমাকে তার পাশে ঘুমানোর জন্য ইশারা করলেন। আমি ভদ্র ছেলের মতো তার পাশে শুয়ে পড়লাম। ম্যাডামের দিকে করে জড়সড় হয়ে শুয়ে আছি। কিছুক্ষণের মাঝেই ঘুম চলে আসলো। তবে বেশিক্ষণ ঘুমাতে পারলাম না। ম্যাডাম জড়সড় হয়ে কাঁপছিলেন। একটা কাঁথা দিয়ে ম্যাডামের হচ্ছিল না। আপনার ঠান্ডা লাগছে? হ্যাঁ, জ্বরটা বোধ হয় আবার আসছে। আমি ম্যাডামের কপালে হাত দিয়ে জ্বর দেখলাম, হালকা গরম। ম্যাম, আপনি এই কথাটাও নিন, একটু কম শীত করবে, তোমার ঠান্ডা লাগবে। দেখছি কি করা যায়। ম্যাডাম আমাদের কাঁথা দুটো একত্র করে নিলেন। ম্যাডাম একই কাঁথার নিচে আসতে বললেন। আমি তার কথা মতো একই কাঁথার নিচে চলে গেলাম। পরিবেশ ঠান্ডা ছিল, তাই মোটা কাঁথার নিচে থাকতে অসুবিধা হচ্ছিল না। ম্যাডামের দিকে করে শুয়েছিলাম। একই কাঁথার নিচে আসায় দুজনের মাঝে ফাঁক একদম কমে গেছে। আমার কোলবালিশ ছাড়া ঘুমানো অভ্যাস নেই। প্রচণ্ড গরমে ঘুম ভেঙে যায়। তখন দেখি ঘুমের মাঝে ম্যাডামকে পেছন থেকে কোল বালিশের মতো মনে করছি। ম্যাডাম কোনো সাড়াশব্দ করছিলেন না, হয়তো ঘুমিয়ে আছেন। ম্যাডাম কিছু বলছে না দেখে সাহস বেড়ে গেল। ম্যাডামের ডিভোর্স হয়েছে 2 বছর হল। ম্যাডাম হঠাৎ একদম মুখোমুখি হয়ে গেলাম। আমি দেখলাম ম্যাডাম এর চোখ লাল হয়ে আছে। কি করছো এসব? না মানে ম্যাম, ঘুমের মাঝে ছিলাম, বুঝতে পারিনি। বুঝতে পারোনি? না ম্যাম। নিজের গায়ে একটা চিমটি কাটলাম। সত্যি নাকি স্বপ্ন বোঝার জন্য? না, এটা স্বপ্ন নয়, বাস্তব। এরপর ম্যাডাম অদ্ভুত আচরণ করতে লাগলেন। জ্বর ছিল, তাই আধ ঘন্টার মধ্যেই ঘুমিয়ে গেলেন। আমার ঘুম ভাঙল সকাল 8টার দিকে। ম্যামের জ্বর তখনও ছাড়েনি, হালকা জ্বর আছে। দিনের আলোতে ম্যাডামকে দেখলাম অপরূপ। এই নারীকে যে কারো জীবনসাথী বানাতে ইচ্ছে করবে। শুধু তার চোখের পানি চেয়ে সারা জীবন পার করে দেওয়া যায়। ঘুম ভেঙে গেছে, এখন মাথা একদম পরিষ্কার। রাতের ঘটনা ভাবতে অনুশোচনা কাজ করতে লাগল।
ফ্রেশ হতে বাথরুমে গেলাম। এমন সময় কলিংবেল বাজে। ম্যাডাম বললেন, কেউ এসেছে। আমি দেখে আসি। কে এসেছে ম্যাম? আপনি কষ্ট করবেন কেন? আমি আছি না। পিন হলে চোখ রেখে দেখলাম কাজের মেয়ে এসেছে। ম্যাম, রেখা এসেছে। কে? ম্যাডাম, আমি রেখা। গেট খুলুইন। বাসার কাজ করবার আইতাম। আজ তোর কাজ করতে হবে না, চলে যা। এ কি কন? খুলুইন গেট। বললাম না আজ কাজ করতে হবে না, আমি ঘুমোচ্ছি, বিরক্ত করবি না। আগে নিচতলার কাজ শেষ করে আয়। আচ্ছা, তো দেরি হবেই। কোয়া রাখলাম, পরে মোডে কথা শোনাবেন না। হ্যাঁ, শোনাব না, যা এবার। রেখা চলে গেল। ম্যাডাম বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই সোফায় বসে পড়লাম। সোফায় বসে ম্যাডামকে কিছু বলতে হলো না। জ্বরের জন্য ম্যাডামকে বেশ ক্লান্ত লাগছিল। কিছুক্ষণ রেস্ট নিয়ে ম্যাডামকে ডাক দিলাম, কিন্তু ম্যাডাম এতটাই ক্লান্ত ছিলেন যে নড়াচড়া করতে পারছিলেন না। ফলের জুস, দুটো ডিম, এক গ্লাস দুধ আর জ্যাম পাউরুটি খাইয়ে ওষুধ দিয়েছি। তিনি এখন ঘুমোচ্ছেন। ড্রয়িং রুমে চলে গেলাম। কাজটা ঠিক হয়নি। ম্যাডাম প্রথমত অসুস্থ, আমি তার অসুস্থতার সুযোগ নিলাম। কিন্তু মানতে হবে, এমনটা না করলে হয়তো কখনোই ম্যাডামের জ্বর কমত না। দরজায় কড়া নাড়ার শব্দ পেলাম। রেখা এসেছে। আমাকে দেখে অবাক হল। ভাইয়া, আপনি এই সময় আইছেন? আমি কিছু না বলে শুধু হাসলাম। সে ভেতরে এলে দরজা লাগিয়ে দিলাম। ড্রয়িং রুমে বই নিয়ে পড়তে বসলাম। দুজনেই অপ্রস্তুত হয়ে গেলাম। ম্যাডামের হাসি দেখে আমিও একটু হাসলাম। সত্যি বলতে এসবই স্বপ্ন মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে কোনো সময় স্বপ্ন ভেঙে যাবে, আর বাস্তবে ফিরে দেখবা এমন কিছুই নেই। রেখা ম্যাডাম অসুস্থ, এখন ঘুমাচ্ছেন, খাবারের কিছু নেই। ম্যাম দুজনের দুবেলার খাবার রেঁধে দিতে বলেছেন। কিছু কাপড় ভেজানো আছে, সেগুলো ধুয়ে দিতে বলেছেন। ভাইয়া, আপনার আর কিছু করিতে হইত না, আমি সব কাম কইরা দিতেছি। কালকে আসি নাই, তাই সকাল সকাল আইসা ম্যাডামের ছাড়ি শুই না ভাবছি চাকরি গেছে, ক্ষুধায় বাঁচাইছে। আপনি এখানে বসে পড়তে থাকেন, দেহেন আমি মেল গাড়ির মতন কাম কইরা দিতেছি। রেখা কাজ করতে লেগে গেল। আমি পুরনো পড়া দেখতে থাকলাম। দুপুরে রেখা কাজ শেষ করে চলে গেল। ম্যাডাম তখন ঘুমোচ্ছিলেন। বাসা থেকে ফোন দিয়েছিল। বাসায় জানিয়েছি ম্যাডাম অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই রাতে ম্যাডামের কাছে থেকে গেছি। আজ রাতে বাসায় ফিরব। বাসা থেকে আর কিছু জানতে চাইনি। হাফ ছেড়ে বাঁচলাম। বিকালে ম্যাডাম ঘুম থেকে উঠলেন। আমি তখন ড্রয়িং রুমে বসে মোবাইলে গেম খেলছিলাম। আমি ঘাড় ঘুরিয়ে ম্যাডামকে দেখলাম। তাকে অনেকটা ফ্রেশ মনে হচ্ছে। ম্যাম, এখন কেমন লাগছে? জ্বর কমেছে। ম্যাডাম কিছু না বলে চুপ করে আমার দিকে তাকিয়ে রইলেন। আমি বুঝতে পারলাম এই নীরবতার অর্থ কি। সরি ম্যাম, গতকালের ঘটনার জন্য আমি লজ্জিত। ম্যাডাম এবারেও কিছু বললেন না। আমার উপস্থিতি হয়তো ম্যাডামের অস্বস্তির মূল কারণ।
ম্যাডাম সুস্থ হয়েছেন বোঝা যাচ্ছে। এবার এখানে থাকার কোনো মানে হয় না, চলে যাওয়াই উত্তম। ম্যাম, আমি চলে যাচ্ছি, যদি পারেন আমাকে ক্ষমা করে দিবেন। আমি চলে যাবার জন্য বইপত্র গোছাতে লাগলাম, কিন্তু মনে মনে চাইছিলাম ম্যাডাম যে না আমাকে আটকায়। ব্যাগ গুছিয়ে নিয়ে আমি বেরিয়ে আসলাম ম্যাডামের বাসা থেকে। ম্যাডাম দাঁড়াবার জন্য বললেন না। ম্যাডামের বাসা থেকে বেরিয়ে রাস্তায় এদিক সেদিক হাঁটাহাঁটি করছি। এখন বাসায় যেতে ইচ্ছে করছে না, কোথাও একা বসে থাকতে ইচ্ছে করছিল। যার বাসায় গতকাল রাতে থাকার কথা ছিল তাকে ফোন করে আসতে বলা যায়। দুজনে গেম খেলে সময় পার করা যেত। ফোন দেওয়ার জন্য পকেটে হাত দিয়ে দেখি মোবাইল নেই। মোবাইল কি হারিয়ে গেল, নাকি ম্যাডামের বাসায় রেখে এসেছি? মনে করতে পারলাম না। বেশ দামি মোবাইল, রিস্ক নেওয়া ঠিক হবে না। আমি ম্যাডামের বাসায় যাওয়া ঠিক করলাম। যদি মোবাইল পাই তাহলে ভালো, নইলে কপালে শনি আছে। পরক্ষণে মনে হলো একটা ফোন দিয়ে দেখি। আমি রাস্তার পাশের একটা ফ্লেক্সিলোডের দোকান থেকে আমার নাম্বারে কল দিলাম। রিং হয়ে কেটে গেল। দুবার ট্রাই করার পরেও কোনো রেসপন্স পেলাম না। অনেকটা হতাশা নিয়ে তৃতীয় কল করলাম। ও পাশ থেকে একটা নারী কণ্ঠ ভেসে আসলো। হ্যালো, আমি এই ফোনের মালিক বলছিলাম। ফোনটা বোধহয় রাস্তায় পড়ে গিয়েছিল। বন্ধুরা, প্রচণ্ড শীতের কারণে আজকের মতো এখানে শেষ করছি। এই গল্পের বাকি অংশ আগামীকালকে দিব। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।